নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা, অথচ রাজ্য কিংবা কেন্দ্রীয় সরকারের নানা ধরনের সামাজিক প্রকল্প থাকলেও জোটেনি সেভাবে কোনো সরকারি সাহায্য। ফলে স্ত্রী সহ পুত্র কন্যা সন্তানদের নিয়ে তাকে এক চিলতে কুড়ে ঘরে দীর্ঘদিন ধরে বসবাস করতে হচ্ছে। তুফানগঞ্জ এক নম্বর ব্লকের নাটাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দ্বারিকামারি গ্রামের বাসিন্দা নারায়ণ মালাকারের এই ঘটনায় স্বাভাবিকভাবেই নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। এক চিলতে কুড়ে ঘরে বসবাস করলেও তার কপালে জোটেনি আবাস যোজনার কোনো ঘর। দীর্ঘদিন ধরে তিনি আবেদন করে রেখেছেন আবাস যোজনার ঘরের জন্য। নারায়ণবাবুর পরিবার সূত্রে জানা গিয়েছে, তারা কয়েক বছর আগে ঘরের জন্য আবেদন করেছেন, কিন্তু সরকারিভাবে এখনো ঘর মেলেনি। শীত রোদ বৃষ্টি থেকে বাঁচতে বাড়ির গাছ কেটে কুড়ে ঘর বানিয়ে বসবাস করছেন তারা। বৃষ্টি হলে তাদের ঘরের চাল থেকে বৃষ্টির জল চুইয়ে পড়ে। কোন রকম ত্রিপল দিয়ে সেই ঘরে বসবাস করছেন পরিবারের সকলে মিলে।
এই যে এই ঘরের মধ্যে মনে করেন বৃষ্টি আসলে তিরপাল দিয়ে উপরে দিয়া দিয়ে থাকা হয়। না, পাইনি পাইনি।
মানে আবেদন করেছিলেন?
আবেদন করলাম তো, অনেক দিন ধরে তো আবেদন করা হয়।
কি বলা হয়?
বললো সামনের বার এই যে গেলোবার অঘ্রাণ মাসে ঘর দেওয়ার কথা ছিল দুই তারিখে, তারপরে তো ঘর বন্ধ হয়ে গেলো, ওই যে কিসের ওদের কিসে নিয়ে ঘর বন্ধ হলো। গাছ টাছ কাটলাম, আরও পাঁচ সাতটা গাছ কাটছি, কাটে ওগুলো খড়ি হয়ে গেলো সব শুকায়। কাঁঠাল ফলের গাছ দুটা, তারপরে পাউয়া গাছ একটা, কাঠগুয়া একটা, পিতরাল একটা, এই গাছগুলো কাটা হয়েছে। পাউয়া দিকে একটা, এই গাছ কাইটা রাখলাম, পরে শুকায়া খড়ি হলো।
কিন্তু পাননি।
না।
নাটাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাবলি মণ্ডল অধিকারী জানিয়েছেন, নারায়ণবাবু তার কাছে ঘর পাওয়ার জন্য কোনো লিখিত আবেদন করেননি। গ্রাম পঞ্চায়েতের ক্ষমতায় তারা কয়েক মাস আগে এসেছেন। তবে নারায়ণবাবুর ঘর পাওয়ার বিষয়ে তিনি চিন্তা ভাবনা করবেন বলে আশ্বাস দিয়েছেন।
আমরা তো অঞ্চলে বসার মোটে ছয় সাত মাস হলো। আমাদের কাছে তো কোনো এই সম্পর্কে কোনো দরখাস্ত দেয়নি। হুম। পরে দরখাস্ত তো করেনি। তারপরে আমাদের কাছে এসে আমরা চেষ্টা করব যে কিছুদিন পরে যখন আসবে, আর উনি উনি তো সে বলেছেন যে দরখাস্তর কথা, কিন্তু দরখাস্ত তো দেননি। আর ঘরের কথা তো আমাদেরকে কিছু বলেনি। আর ঘর ওরা দশ বছর থেকে করছিল, এতদিন এতদিন ঘর করেনি। আমরা ছয় মাসের মধ্যে কীভাবে আমরা ঘরটা করে দেব? ঘরের এসব তো সবই বন্ধ হয়ে আছে এখন, একশো দিনের কাজ পর্যন্ত বন্ধ হয়ে গেছে। চেষ্টা করব যে যখন এইসব বিষয় ছাড়বে তখন ওনাদের দেওয়ার একটা ব্যবস্থা করব।
Rctv Sangbad, Coochbehar.